বিসমিল্লাহির রহমানির রহিম। সকল টেকনিশিয়ান ভাইরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি মজার একটি ভিডিও নিয়ে আসলাম, যা আপনাদের অনেক উপকারে আসবে এবং সকলেরই অনেক কাজে আসবে। তো আমরা দেখা গেছে বাজারে এরকম পাওয়ার সাপ্লাই কিনতে পারি, যেগুলো ব্যবহার করা হয় 6 ভোল্টের চার্জার ফ্যানগুলোর মধ্যে 7.8 ভোল্ট 1.5 এম্পিয়ার। তো আমরা দেখা গেছে অনেক সময় মাইক্রোল্যাবের বক্সগুলোর মধ্যে SMPS নষ্ট হয়ে যায়, তখন আমরা হাতের কাছে এরকম একটি SMPS থাকলে আমরা সহজেই এটার ভোল্টেজটা বুস্ট করে নিতে পারি। এটা দিয়ে ফিক্সড 8 ভোল্ট বা 7.8 ভোল্টের মতো আউটপুট দেয়। আমাদের প্রয়োজন হইতেছে 10 ভোল্ট বা 11 ভোল্ট। তো আমরা কিভাবে এই সার্কিটটি থেকে 10 ভোল্ট বা 12 ভোল্ট, 9 ভোল্ট, 5 ভোল্ট, যত খুশি আমাদের যত মন চাই তত ভোল্টেজ আউটপুট করতে পারবো, সর্বোচ্চ 19 ভোল্ট পর্যন্ত। তো আমরা কিভাবে এই কাজটি করতে পারি সহজেই। তো দেখুন, এইখানে একটি জেনার ডায়োড দেওয়া আছে 7.8 ভোল্ট বা 8 ভোল্টের জেনার ডায়োড। আমরা এই জেনার ডায়োডটির পরিবর্তে এখানে যে কোনো মানের একটি জেনার ডায়োড লাগাই, যদি আমরা 5 ভোল্টের জেনার ডায়োডটি লাগাই সেক্ষেত্রে আমরা এখান থেকে আউটপুট পাবো 5 ভোল্ট। যদি আমরা এখানে 12 ভোল্টের জেনার ডায়োড লাগাই সেক্ষেত্রে আমরা এখান দিয়ে আউটপুট পাবো 12 ভোল্ট। যদি আমরা 10 ভোল্টের জেনার ডায়োড লাগাই তো আমরা এখান থেকে আউটপুট পাবো 10 ভোল্ট। তো আপনারা যারা তৈরি করতে চান অবশ্যই আমার এই কথাগুলো ফলো করতে পারেন, এবং যদি আপনারা এখানে 12 ভোল্টের চাইতেও বেশি বের করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ফিল্টার ক্যাপাসিটারটি অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো আশা করি অনেক ভালো পারফরমেন্স পাবেন। আমিও অনেকবার ব্যবহার করেছি, অনেক ভালো পারফরমেন্স পেয়েছি। ধন্যবাদ সবাইকে। কেউ লাগান বা না লাগান, টেকনিশিয়ান ভাইরা একবার হলেও এটা চেষ্টা করে দেখবেন যে এইখানের এই যে জেনার ডায়োডটি আছে, এই জেনার ডায়োডটি যেইভাবে দেওয়া আছে ঠিক অ্যানোড ক্যাথোড দেখে ঠিক এইভাবে লাগিয়ে দিবেন। আশা করি আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে।